সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা হয়তো আমাকে দেখতে পাচ্ছেন না, কারণ আমি আছি এখন রাম্বুটান বাগানের মধ্যে। আসলে দেখতে না পাওয়ারও কাহিনী আছে। আমার না যতটুকু উচ্চতা তার থেকে আমাদের বাগানের রাম্বুটান গাছগুলোর উচ্চতা বেশি। আসসালামু আলাইকুম। আমি আছি এখন আমাদের রাম্বুটান বাগানের মধ্যে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে রাম্বুটান বাগানে আমাদের যে রামবুটানের চারাগুলো এখন রয়েছে কতটা সতেজ এবং গাছগুলো অনেক লম্বা। আমি রামবুটানের এখানে থাকা অবস্থাতেই গাছগুলা দেখতে পাচ্ছেন যে আমার হাইটের থেকে অনেক বেশি হাইট এইগুলা। আর এই পাশে আসলে দেখতে পাচ্ছেন যে এই গাছগুলা তো মনে করেন আমার থেকে অনেক বেশি উচ্চতার। তো আসা যাক এখন ফল বিষয়ে আলোচনা। রাম্বুটান হচ্ছে অনেক একটি সুস্বাদু ফল, আর রাম্বুটান হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল। আমাদের এখানে এখন রামবুটানের প্রচুর পরিমাণে চারা রয়েছে। আপনারা যারা রামবুটানের চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের এখান থেকে রামবুটানের চারা সংগ্রহ করতে পারেন। আবার অনেকে বলেন যে ভাই আপনারা যে চারাগুলো দেখান এখানে ছোট চারা, এইগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক বড় চারা। আবার এই পাশে যে চারাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কলমের চারা। এই চারাটা, এটার মূল্যটা অনেক বেশি পড়বে যেহেতু কলমের চারা। আর এই পাশে যে চারাগুলো আছে এগুলার মূল্যটা একটু স্বাভাবিকের মধ্যে। আর গাছগুলো আপনারা দেখতে পারতেছেন যে এই গাছগুলোও কিন্তু অনেক মোটা। দেখেন গাছগুলা, এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গাছগুলো অনেক সুন্দর লকলকে এবং অনেক সতেজ। আর এই চারাগুলো আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন? এই চারাগুলো সংগ্রহ করার জন্য আপনারা অনলাইনে আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন। এই চারাগুলো সংগ্রহের জন্য আমাদের এখানে অনলাইনে অর্ডার করতে পারেন। চৌষট্টি জেলা থেকে আমাদের এখানে অর্ডার করতে পারবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী জেলার পাংশা থানা, মৌসুমী নার্সারি। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার সবসময় আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে zero one seven double one five seven zero seven eight six. Description এবং ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন আমাদের মৌসুমী নার্সারিতে। এমনকি অনেক বড় চারার পাশাপাশি যারা ছোট চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের এখানে কিন্তু বেডে ছোট চারাও রয়েছে। উপর থেকে দেখাও, একটু উপর থেকে দেখাও, নিচে যেই ছোট চারাগুলো আমাদের এখানে রয়েছে এগুলো দেখাও যে আমাদের এখানে বড় চারার পাশাপাশি ছোট চারা রয়েছে। সেই সাথে আমাদের চারাগুলো সব থেকে ভালো একটা ইয়ে হচ্ছে চারাগুলো অনেক সতেজ সতেজ চারা রয়েছে আমাদের নার্সারিতে এখন। আর এটার পাশাপাশি ভিতরে চলে আসো, এই চারার পাশাপাশি আমাদের তো মনে করেন এটা এক সাইজের চারা, এই চারাগুলোর মূল্য পড়বে আপনার সাতশো টাকা থেকে ছয়শো, সাতশো, আটশো টাকার মতো এইখানে চারাগুলো লেভেল অনুযায়ী। আবার ছোট গাছগুলোর একটু প্রাইস কম হবে। আবার আমাদের এখানে চলে আসেন, আমাদের এখানে এই সাইডে যদি দেখাও, আর এই পাশে যে চারাগুলো দেখতেছেন এই চারাগুলোর হাইট অনেক বেশি। এইগুলো হচ্ছে আপনার আট ফিট নয় ফিট করে আছে, নয় ফিট মতো করে আছে। এই চারাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। এই চারাগুলোর মূল্য আপনার একটু বেশি পড়বে ওই চারার থেকে, কারণ এই চারাগুলোর হাইট এবং উচ্চতা অনেক বেশি। আর প্রত্যেকটি চারাই আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে এখানে টপে আছে, প্যাকেটিং করা আছে। আপনারা এই চারাগুলো নিলে পারে রিস্ক মুক্তভাবে নিতে পারবেন, কারণ আমাদের এইখানকার চারাগুলো আপনারা দেখেন, এই চারাগুলো সতেজের যতার পাশাপাশি চারার গুণগত মানটা অনেকটা স্বাভাবিক। তাই যারা সতেজ রামবুটানের চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, রাজবাড়ী জেলার পাংশা থানা, মৌসুমী নার্সারি। আর আমাদের এখান থেকে সতেজ রামবুটানের চারা সংগ্রহ করতে পারবেন। এখন রামবুটানের চারা নিয়ে আজকে আলোচনার বিষয় ছিল, পাশাপাশি আমাদের এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা এদিকে রয়েছে আপেল, নাশপাতি, মালটা, ডুরিয়ান, ডিম ফল, ডিম ফলও আছে আমাদের এখানে। সেই সাথে রয়েছে করচল, করচল ক্যান্সার প্রতিরোধক। এদিকে আছে জাম গাছ, আপনারা এখান থেকে জাম গাছ সংগ্রহ করতে পারবেন, কালো জাম। আর যে এই পাশে এগুলা দেখতে পাচ্ছেন, এইগুলা হচ্ছে হচ্ছে নাশপাতির চারা। আমাদের এখান থেকে নাশপাতির চারাও সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বিদেশি অনেক রকম ফল রয়েছে, যেমন পার্সিমন, এগুলো আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর কদবেলের চারা রয়েছে এই পাশটাতে, আমাদের এখান থেকে কদবেলের চারাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা আমাদের এখান থেকে চারা সংগ্রহ করেছেন তাদের রিভিউ আপনারা দেখেছেন। আমাদের এখান থেকে যারা চারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা সুন্দরবন, করতোয়া, যে কোনো কোরিয়ার সার্ভিসে আমাদের এখান থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমাদের চাওয়া থাকবে আমাদের নার্সারিটি এসে ভিজিট করে যান, আর আমাদের চারাগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। Thank you.